হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল 7টা মতো। তাহলে চলো আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের দিনটা আমার কাছে একটু অন্যরকম কেন বলো তো? আজকে হচ্ছে রান্নার থেকে ছুটি পেয়েছি। তো দুপুরবেলা হচ্ছে বড় মামা আর কি কৌশিকের বড় মামার বাড়ি নেমন্তন্ন আছে, তো লাঞ্চটা ওখানেই হবে। তাই বলতে পারো আজকে একটা বড় রান্নার ঝক্কি ঝামেলা থেকে মুক্তি পেয়েছি। তো সেই জন্যই ভেবেছি আজকে রান্নাটা যতক্ষণ নেই তখন বেশ কিছু এক্সট্রা কাজ অনেক দিন ধরেই করবো বলে ভাবছি, তো সেইগুলোই করব। আর দেখো সেই মতো শুরুও করে দিয়েছি, নিচের কাজ সেরে এখন ওপরে এসে ফ্রেশ হয়ে একটু জল খেয়ে নিলাম। এখন একটুখানি নিজেকে ওই 2-5 মিনিট টাইম দিই, তারপরেই যথারীতি ডেলিকার রুটিনে আমায় ফিরতেই হবে। আর আমাদের হাউসওয়াইফদের এই যে কাজগুলো, এগুলো থেকে কিন্তু আমরা পিছনেও ফিরতে পারবো না, আবার করতেও হবে, সে যতই কষ্ট হোক না কেন। আর আজকে তো ঠিকই করেছি, বিছনার চাদরটা চেঞ্জ করতেই হবে, না করলে হবেই না। তো সেই মতো বিছনার চাদরটাও চেঞ্জ করে দিলাম। আর তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তোমরা তো জানোই যেদিনকেই আমি বেড কভারটা চেঞ্জ করি সেদিনকেই কিন্তু খাটটাকেও ভালোভাবে মুছে নেই, নাহলে কীরকম একটা যেন ধুলো পড়ে থাকে। আর আজকে যেহেতু রান্নার ওদিকে না অতটা যাওয়ার ঝামেলা নেই, তাই ভেবেছি আজকে তোমাদের অনেকজনের কমেন্টেরও উত্তর দেবো, আর গল্প করতে করতে আমার সমস্ত কাজও হয়ে যাবে। তো দেবলীনা দে অফিসিয়াল চ্যানেল থেকে এক দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছিলে যে আমার অন্য কোনো চ্যানেল আছে কিনা। তো না গো দিদিভাই, আমার এই একটাই চ্যানেল। আর তুমি জিজ্ঞেস করেছো হচ্ছে আমার চ্যানেলের নামের শেষের দিকে S20K কেন দেয়া আছে। তো ভাবলাম আজকে কাজ করতে করতে তোমার এই প্রশ্নটারই উত্তর দিয়ে দিই, কারণ এটার উত্তরটা অনেকটাই লেন্দি। সেটার কারণ হচ্ছে কি বলতো, যখন বিয়ের পর পর আমি গুজরাটে চলে গিয়েছিলাম, তো সেখানে তো টাইম পাস করার কোনো ব্যাপার ছিল না, আর কি সারাদিন বোরিংই হতো। আর সেরকমভাবে কী বলতো সোশ্যাল মিডিয়ায় আমি সেরকম অ্যাক্টিভও থাকি না। ফেসবুকটা ভালো লাগে আবার লাগেও না, আর হোয়াটসঅ্যাপটা তো একদমই ওই আছে আছে থাকতে হয় রাখতে হয় এইরকম একটা অবস্থা। তো সেই অবস্থায় দাঁড়িয়ে না ওখানে ভাবলাম যা যা এদিক ওদিক ঘুরতে যাচ্ছি সবটা তো আর ফটোই রাখা সম্ভব না, আর দেখবে এতে কিন্তু ফোনের মেমারিও খাবে, আর কোথায় বা রাখবো, ওই পেন ড্রাইভে রাখবো, দেখা গেল কোনো দিন খুলে দেখাই হলো না পেন ড্রাইভটা চালানোর আলসেমিতে। তো সেই জন্যই ভেবেছিলাম যে তাহলে একটা চ্যানেল ক্রিয়েট করি, করে সেখানে সব রাখবো। ইভেন সব থেকে হাস্যকর কি জানো, তখন আমি জানতামও না যে youtube থেকে আর্ন করা যায়। তো অনেকেই দেখতাম youtube এ চ্যানেল খোলে, তো সেই ঝোঁকের বসে একটা চ্যানেল খুলেছি। এবার নাম ঠিক করব কি নাম দিই, তখন নাম দিলাম হচ্ছে আমাদের গল্পকথা। এইবার যখন চ্যানেলের হ্যান্ডেল দিতে গেছি তখন গিয়ে দেখি আমাদের গল্পকথা নামে বেশ অনেকগুলো, না হলেও 8-10টা চ্যানেল আছে।
তো এইবার কি বলতো, নতুন চ্যানেল এমনিতেই সার্চে আসবে না, আর তারপর সেরকম আমি তখন একটা ভিডিও দিতাম না, ওই ধরো মাসে দুটো কি তিনটে, এমনিতেই আমার চ্যানেল সার্চে আসতো না। তো অনেক ঘাটাঘাটি করার পর যখন জানতে পারলাম যে না youtube থেকে আর্ন করা যায়, তখন ভাবলাম না চ্যানেলের নামটা তো একটু অন্য কিছু দিতেই হবে। তো দেখলাম আমাদের গল্প কথা যতক্ষণ দেয়া হয়ে গেছে তাহলে তার পেছনে কিছু একটা যোগ করি যাতে একটু ইউনিক থাকে আমারটা। তো সেদিক থেকেই কী দেই কী দেই ভাবতে ভাবতেই ভাবলাম হচ্ছে S20Kটা দেই। তো এইটার মিনিংটা হচ্ছে এস ফর আমার নাম সুস্মিতা, আর কে ফর হচ্ছে কৌশিকের নাম, আর মাঝখানে 20টা দিয়েছি সেটা হচ্ছে একদম কি বলতো বিয়ের পরপর চ্যানেলটা ক্রিয়েট করা, তো তখন যেন বিয়ের ডেটটা একটা অন্যরকম ভ্যালু পেত, তো সেই জন্যই বলতে পারো আমাদের বিয়ের ডেট মিডিলে অ্যাড করে দিয়েছি 20। তো চ্যানেলের নামের পিছনেও জানো গো এই এত বড় একটা হিস্ট্রি আছে। তো আমার চ্যানেলের বয়স হচ্ছে 1 বছর 9 মাস। তো এই 1 বছর 9 মাসে দিদিভাই তুমি প্রথম যে এই জিনিসটা নোটিস করলে, আর এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু কেউ না আর কি কারো যদি চোখে না পড়ে না ঠিক শেয়ার করতে ইচ্ছা করলো না। তো ফাইনালি দিদিভাই তোমার চোখে পড়লো, তো thank you তোমাকে কোশ্চেনটা করার জন্য, কারণ এর অ্যান্সারটা দিতে পেরে আমি ভীষণ খুশি হয়েছি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুরো ওপরটা একদম ডাস্টিং কমপ্লিট হয়ে গেছে। আজকে একটুখানি বেশি আর কি কি বলবো কোনা কাদারি খুঁজে খুঁজে একটু ডাস্টিং করে নিচ্ছি। দেখেছো রান্না না থাকলে কিন্তু আমাদের হাউসওয়াইফদের অনেক কাজ থাকে যেগুলো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু সবসময় করে হয়ে ওঠে না। আর অনেকেই মনে করে হাউসওয়াইফ মানেই সারাদিন শুধু রান্না করো, তাহলে কিন্তু আর কোনো কাজ নেই। তো তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আমাদের কিন্তু রান্না করা ছাড়াও এই গোটা বাড়িটা মেনটেনেন্স করতে গেলে অনেক কাজই থাকে যেগুলো আমরা হয়তো সবসময় মানে দেখা যায় না, কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমরা এইগুলো করি। তো আজকে কি বলতো রান্না নেই বলে না একদম ফ্রি মাইন্ডে এই কাজগুলো না করে ফেলতে পারছি। আর এই ফুলগুলো না মানে কি বলতো অতটা চোখে পড়ছে না দূর থেকে, কিন্তু কাছে গেলে না একদম বোঝা যাচ্ছিলো ফুলের পাপড়িগুলো আর কি, যে ফুলগুলো একটু লাইট কালারের আছে সেগুলো তো পুরো বোঝা যাচ্ছিলো কী পরিমাণ ধুলো পড়েছে। তো দেখলাম রান্নার থেকে যতক্ষণ ছুটি পেয়েছি তাহলে এই কাজগুলোই কেন না আজকে করে ফেলা যাক। আর কি বলতো এগুলো তো আর মেশিনে দেওয়া যাবে না, এগুলো আমাকে হাতেই করতে হবে। তো দেখো ওইদিকে তো দেখলে ফুলগুলো সব সার্ফের জলে একটু রেখে দিয়ে এলাম, ওই আধ ঘন্টা মতো পর এমনিতেই গিয়ে ধুয়ে নিতে হবে, কারণ বেশিক্ষণ রাখাও যাবে না। তো সেই ফাঁকে এদিকে ঘরটাও ঝাঁট দিয়ে দিলাম, আর ওদিকে কিন্তু এক রাউন্ড কাছাকাছি চলছে। আর যা জামা কাপড় হয়েছে মানে একবারে হলো না, আবার একবার দিতে হবে। তো এক রাউন্ডের জামা কাপড়গুলো এই যে নিয়ে চলে এলাম ছাতে, আর পরের রাউন্ডটা বসিয়ে দিয়ে এসেছি। আর দেখেছি এতগুলো জিনিসপত্র কি কাঁচা হয়েছে, দেখলাম না বেড কভারগুলো একবার মানে এক ফেত্তা করে দিলে হবে না, ওদেরকে আর কি ভাঁজ করে দিতে হবে।
তো ওইগুলো করে এখানে যেহেতু 9টা বেজে গেছে তাই এখানে বাপির টিফিনটা রেডি করে দিলাম, দিয়ে এই ঘরের একটা বিছনার চাদর চেঞ্জ করে দিলাম। তো ওই চাদরটা অনেক দিন ধরেই না পাতা রয়েছে। আর কি বলতো, দেখবে চাদর না একটু যদি চেঞ্জ করে আর কি একটা ছেড়ে যদি অন্যটা পাতা যায় ঘরের কিন্তু মানে ঘরটা একটুখানি অন্যরকম লাগে। তো ওই চাদরটা তো বহুত দিন ধরে পাতা রয়েছে আর কি, ওটাই কাচা হচ্ছিলো, ওটাই পাতা হচ্ছিলো। তো আজকে একটু সেটাকেও চেঞ্জ করে দিলাম, দিয়ে এই যে রান্নাঘরে যা টুকিটাকি কাজ আছে সেগুলোই করে নিচ্ছি। তবে দুপুরে খাবার নেমন্তন্ন হলেও মানে টিফিনটা তো করতেই হবে, তো সেই জন্য ভাবলাম আজকে চটজলদি চাউমিনটাই বানিয়ে নেই, একদম টুক করে হয়ে যাবে। আবার ওদিকে তো অনেক কিছু মেলামেলি রয়েছে, ফুলগুলো কাচতে হবে, তাই ভাবলাম আজকে চাউমিনটাই করে নেই। তো আমার প্রিয় দিদিগণ, বন্ধুগণ, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর আজকে যে সকল বন্ধু আমার ভিডিও প্রথম দেখছো, তোমরাও কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। তো এই দেখো ওদিকের আর কি রান্না বলতে গেলে বাপি বললো যে বাপির ঠিক শরীরটা ভালো লাগছে না, বাপি যাবে না। তো ওখানে ভাবলাম না করতেই হবে বাপির জন্য অল্প করে রান্না। তো ওখানে ডালটা বসিয়ে দিয়ে এখানে এই যে জিনিসগুলো আর কি সার্ফে ভেজানো ছিল সেগুলোকেই এক এক করে ধুয়ে নিলাম। আর দেখো এর ফাঁকে কিন্তু 1 ঘন্টার মধ্যে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, তাহলে ভাবো কীরকম গরমটা পড়ে গেছে। তো ভাবছি এবার ব্ল্যাঙ্কেটটাকেও তোলার প্ল্যানিং করতে হবে। আর কি হচ্ছে বলো তো, ব্ল্যাঙ্কেটটা ওই ভোরবেলার দিকে, আমি একটু তো শীত কাতুরে আছি, ভোরবেলার দিক হলেই আমার লাগছে। তো ভেবেছি ব্ল্যাঙ্কেটটাকে না তুলে দেবো, দিয়ে একটা বেড কভার আর কি গায়ে দিয়ে নেবো, কারণ এত গরমের মধ্যে ব্ল্যাঙ্কেট দিলে লোকে বুঝতেই পারবে আমার মাথাটা একদমই গিয়েছে, কারণ গরমের মধ্যে আমি ব্ল্যাঙ্কেট চাপা দিচ্ছি। আর চলো এবার আরও কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। তো আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী দিদিভাই, পিঙ্কি সাহা দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে বাগানবাড়ি বাই বিনা থেকে। তো দিদিভাই তোমার ভিডিও আমি দেখি, তোমার ছাদ বাগানটা কিন্তু খুব সুন্দর দেখতে, মানে আমার দেখলেই ইচ্ছা করে যে মানে সত্যি যদি আমি একটা ওরকম বানাতে পারতাম, এত সুন্দর তোমার ছাদ বাগানটা লাগে। আর এদিকে এখন কি করছি বলো তো, এদিকে হচ্ছে রান্নাঘরের জানলাটা না পরিষ্কার করার খুব দরকার। তবে পরিষ্কার করতে গিয়ে দেখি আর কি এতটাই তেল চিটে একদিনে আমার পক্ষে সম্ভব না, তাই ভাবলাম আজকে অর্ধেকটা করি, অন্যদিন অর্ধেকটা করবো। আর দেখলেই তো কীভাবে করলাম, গরম জলের মধ্যে আর কি সার্ফ আর জল একসাথে একটু গরম করে নিয়ে ওই যে বাসন মাজার যে স্টিলটা থাকে আর স্কচ ব্রাইট, তো এই দুটো হাতিয়ার দিয়েই খানিকটা পরিষ্কার করলাম। তো খানিকটা হয়েছে, একদিনে করতে গেলে না প্রচণ্ড চাপ হয়ে যাবে, আর ওইটুকু করতে গিয়ে আমার আধ ঘন্টা টাইম লেগেছে, আর হাত তো পুরোই ব্যথা হয়ে গেছে। আর আজকে যেহেতু বেরোনোরও ছিল তাই আজকে আর ওইসবের মধ্যে বেশি গেলাম না। তো আর আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে ইয়াসমিন হিয়া ব্লগ, সুমিত্রা দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, রাখি মণ্ডল দিদিভাই, ঋতিকা সিম্পল lifestyle, ফাল্গুনী সরকার দিদিভাই, শায়রিস ডায়েরি। তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে তোমাদের আমার ভিডিও এতটা ভালো লাগছে।
আর তোমরা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যে কি বলবো, মানে পড়লেই আমার মনটা খুশি হয়ে যায়, আর আমি পরের দিনের জন্য ভিডিও বানানোর জন্য অনেকটাই এনার্জি পেয়ে যাই গো। তো এরপর দেখো স্নান সেরে পুজো দিয়ে এই যে রেডি হয়ে নিচ্ছি, ওই বেশি কিছু না, ওই টুকটাক একটুখানি রেডি হলাম, দেখলেই তো কোনো সাজপাট নেই, জাস্ট একটু লিপস্টিক একটু কাজল, ব্যাস এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের, তো এসেই দেখি মামি এখানে খাবার দিয়ে দিল। তো ওখানে ছিল ভাত, ডাল, বেগুন ভাত, মানে সরি বেগুনি, ভেন্ডির তরকারি, আর এদিকে ছিল পাবদা মাছ, কাতলা মাছের কালিয়া, তার সাথে ছিল একদম স্পেশাল মাটন। তো সব থেকে আমার খেতে যেটা যেন বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে বেগুনি, এত সুন্দর করে মামি করেছিল। আর এটা হচ্ছে মানে মামার মেয়ের মেয়ে আর কি, আমি তো দিদিভাই বলি, তো দিদিভাই, আর ওটা হচ্ছে অনিশা। তো ওকে ওই যে ক্যাডবেরি দেওয়া হলো, আর ওর চশমাটা আমার এত পছন্দ হয়েছে না কি বলবো। তো খাওয়া শেষে সবাই মিলে বেশ খানিকক্ষণ গল্প টল্প করা হলো। তো গেছিলাম তো ধর 2:30 নাগাদ, বাড়ি এসেছি প্রায় 5:30 5:45 নাগাদ। তো এসে এই যে সন্ধে দিয়ে নিলাম।
তো পুজো টুজো দিয়ে সমস্ত কিছু কমপ্লিট। আর তারপরে ঘরে এসে এই যে জায়গার জিনিস সব জায়গায় রাখা কমপ্লিট, এখানে জামা কাপড় গোছানো কমপ্লিট, ওখানে যেখান থেকে যা ফুল বার করেছিলাম সমস্ত কিছু সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন কাজ বলতে ব্ল্যাঙ্কেটটা ভাবছি কালকে রোদে দিয়ে তুলে দেবো, ভাবছি না মানে কালকে করবো, কারণ আর লাগছে না। না কী বলতো, ভোরবেলার দিকে আমার একটু একটু ঠান্ডা লাগে, ও সেটা যা হোক করে চাদর দিয়ে ম্যানেজ করে নেবো, কারণ কী বলতো ব্ল্যাঙ্কেটটা গায়ে দিলে গরম লাগছে, খুলে ঠান্ডা লাগছে, এরকম একটা অবস্থা। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।